সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমি চমৎকার একটা কবিতা আবৃত্তি করব এবারে, কবি নির্মলেন্দু গুণের সেই প্রজাপতি। ফুলের মতো দেয়ালটাতে একটি প্রজাপতি দুঃসাহসে বসলো এসে আলোর মুখোমুখি। চিত্রিত নয় কালো রঙের পাখনা দুটি মেলে এবার বুঝি এলে। দেয়াল জুড়ে লাগলো তার ঘরে ফেরার কাঁপন, প্রাণের মাঝে ফিরল বুঝি চিরকালের আপন। ভালোবাসার অর্ঘ্য দিয়ে মৃত্যুখানি কেনা, শেষ করেছি প্রথম দিনে, হয়নি শুধু চেনা। চোখের পাশে দেয়ালটিতে বসলে তুমি যেই, হঠাৎ চেনা পাখার রেণু আঙুল ভরে নেই। এমন করে পরের ঘরে দেয়ালে কেউ বসে, হঠাৎ যদি ভালোবাসার পলেস্তার খসে, আলিঙ্গনে বন্দি করে প্রতীকী বাহুপাশে, হঠাৎ যদি এই আমাকে অন্যে ভালোবাসে, রূপান্তরে পুড়িবে তোর ক্লান্ত দুটি ডানা, চিত্রিত নয় কালো রঙের পৃথিবী একটানা। আমি কেবল, আমি কেবল, আমি কেবল দেখি ভালোবাসার দেয়াল জুড়ে একটি প্রজাপতি।